জনসমর্থন হারিয়ে যাচ্ছে। আজকে মানুষ বুঝে গেছে যে তৃণমূল মানে চোর। চোর মানে কোনো এরিয়া নেই, আপনি বলতে পারবেন না এই এরিয়ার চোর, সব রকমের চোর। মানুষের, মহিলাদের ইজ্জত চুরি করা থেকে পরিবেশ নষ্ট করা, কয়লা, বালি, পাথর, আজকে আগুনের পুড়ে মরে যাচ্ছে, তাকে সেখানে ফায়ার লাইসেন্স দেওয়া হয়নি, তা সত্ত্বেও সেখানে ব্যবসা চালাচ্ছে। ফায়ার লাইসেন্স ছাড়া ট্রেড লাইসেন্স কি করে পেল, সেটাও একটা অবাক ব্যাপার। সেখানে 36 ঘন্টা পরে আমাদের এ যাচ্ছে, আমাদের ফায়ার ব্রিগেড মন্ত্রী পৌঁছচ্ছে, সেখানে গিয়ে সে বলছে তারা রাত্রে শুয়েছে কেন সেখানে? কি অদ্ভুত, কি অসংবেদনশীল মানসিকতা। একটা গোডাউনের মধ্যে লোকে ঘুমাবে না, সে তার নিজের এটা ঢাকার জন্য সে বলছে কেন শুয়েছিল। আজকে পুকুর বুঝিয়ে, জলাশয় বুঝিয়ে, আজকে রামসে যে আমাদের যে চুক্তি হয়েছিল সেখানে বলা হয়েছিল জলাশয় পুকুর বুঝিয়ে করা যাবে না। আজকে জলাশয় পুকুর বুঝিয়ে এইসব গোডাউন করা হয়েছে। গুন্ডারা চালাচ্ছে এই সরকারকে, গুন্ডারা চালাচ্ছে, গুন্ডাদের দ্বারা চালিত হচ্ছে মুখ্যমন্ত্রী। এই সরকারকে বিদায় দিন, নয়তো পশ্চিমবঙ্গ শেষ হয়ে যাবে।